আসসালামু আলাইকুম। আজকে ধান চাষের আদি অন্ত নিয়ে একটু আমরা জানব। ধান চাষ একটি প্রাচীন কৃষি কার্যকলাপ, যা বাংলাদেশের মতো উপমহাদেশীয় দেশগুলোতে হাজার বছর ধরে চাষ চলে আসছে। ধান চাষের আদি অন্ত নিয়ে কিছু আমরা জানব। চলুন যাই সামনে এগিয়ে। জমি প্রস্তুতি। প্রথমে আমাদেরকে জমি নির্বাচন করতে হবে। দোআঁশ বা এঁটেল দোআঁশ মাটি ধান চাষের জন্য উপযুক্ত। তারপরে চাষ ও মই দেওয়া। প্রথমে জমি চাষ করে আগাছা দূর করা হয়, পরে মই দিয়ে সমান করা হয়। জৈব সার প্রয়োগ বা কীটনাশক প্রয়োগ। আমাদের জৈব সারটাই বেছে নিতে হবে বেশি কীটনাশকের চেয়ে। গলিত গোবর, কম্পোস্ট সার প্রয়োগে মাটির উর্বরতা বাড়ে। বীজ নির্বাচন ও বপন পদ্ধতি। উন্নত জাতের বীজ, উচ্চ ফলনশীল ও রোগ প্রতিরোধী জাত বেছে নেওয়া হয়। বীজ শোধন। বীজ ফাঙ্গিসাইড বা লবণ পানি দিয়ে শোধন করে বপন করা হয়। চারা তৈরি। বীজতলায় বপন করে 20 থেকে 30 দিন বয়সী চারা রোপণযোগ্য হয়। রোপণ পদ্ধতি। সরাসরি বপন হয়। কিছু এলাকায় ধানের বীজ সরাসরি জমিতে বপন করা হয়। চারা রোপণ। চারা তুলে দুই তিনটি করে দলবদ্ধভাবে জমিতে রোপণ করা হয়। চারাগুলির দূরত্ব সাধারণত 20 সেন্টিমিটার টু 20 সেন্টিমিটার দূরত্বে রোপণ করা হয়। সেচ ও নিষ্কাশন। ধানের প্রয়োজনীয় পানি সরবরাহ নিশ্চিত করতে হয়। অতিরিক্ত পানি থাকলে নিষ্কাশনের ব্যবস্থাও থাকতে হয়। আগাছা নিয়ন্ত্রণ। নিয়মিত আগাছা পরিষ্কার করতে হয়। প্রয়োজনে আগাছা নাশক ব্যবস্থা রাখতে হয়, যেমন কীটনাশক। সার ও কীটনাশক প্রয়োগ। সার ইউরিয়া, টিএসপি, এমওপি প্রভৃতি রাসায়নিক সার নির্দিষ্ট মাত্রায় প্রয়োগ করতে হয়।
কীটনাশক। ধানের ক্ষতিকর পোকা দমন করতে কীটনাশক প্রয়োগ করা হয়। রোগবালাই দমন। ধানের সাধারণত যে সমস্ত রোগ হয় তার ভিতরে একটা blast, sheath blight, carbon virus ইত্যাদি। এইসব ভাইরাস জাতীয় রোগ, blast, sheath blight, carbon virus ইত্যাদির প্রতিকার ও প্রতিরোধ ব্যবস্থা নিতে হয়। ধান কাটা ও মাড়াই পদ্ধতি। ধান পাকলে ধানের শীষ 80 থেকে 90% ধান হলুদ হলে কাটা হয়। ধান কাটার পর রোদে শুকিয়ে তারপর জমি থেকে উঠিয়ে বিভিন্ন যন্ত্রপাতির মাধ্যমে মাড়া হয়। ধান মাড়ানোর পর এটাকে জমি থেকে নিয়ে কেউ বাড়িতে মারে, কেউ মাঠেই মারে। সেই মাড়ার পর ধানগুলিকে বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে যাওয়ার পর বিভিন্ন উপায়ে চাল তৈরি করে। কেউ বয়লার দিয়ে, কেউ তাওয়া দিয়ে, কেউ বাড়িতে মাটির চুলাতে। ধান বা চাল শুকিয়ে ভালোভাবে সংরক্ষণ করতে হয় যাতে পোকা না ধরে।